আমার প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আজকে এই দুনিয়াতে দেখবেন যে এই যে সোশ্যাল নেটওয়ার্কের একটা খুব প্রচলন কিন্তু আছে। তো এই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে দেখবেন যে কারো কিন্তু কারো আমল নামায় পাপের সংখ্যা বাড়তে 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 পাহাড়ের মতো হয়ে যাচ্ছে, আর কারো কিন্তু নেকির নেকির সংখ্যা বাড়তে বাড়তে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে। এই সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে কি করে জানেন? এই যে মনে করো যে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, যে কেউ হতে পারে, একটা মহিলা মানুষ যদি এই নাচানাচি নাচানাচি বিভিন্ন রকম নোংরামি ভিডিও করে ভিডিও করে সেটা সোশ্যাল নেটওয়ার্কে ছেড়ে দেয় ছেড়ে দেয় এবার ওটা কিন্তু যে যে দেখবে যে যে দেখবে এবং যতগুলো শেয়ার হবে, যতগুলো মানে যত মানুষ আর কি, এক কথায় যত মানুষ দেখবে যত মানুষ দেখবে মনে করো যে প্রত্যেকজনে তো পাপ তো করলোই, সেই নোংরা ভিডিওটা দেখার জন্য প্রত্যেকজনে কিছু কিছু পাপ তো করলোই, এবং এই যে আপনার কারণে ওরা যে পাপ করলো, ওদের থেকে কিন্তু আপনারও কিছু পাপ এই আপনার আমল নামায় জমা হচ্ছে। নাউজুবিল্লাহ, কত বড় কথা যে আপনি যে এই যে একটা ভিডিও করলেন, আপনি ভিডিওটা নোংরা একটা ভিডিও করলেন, এই নোংরা ভিডিওটা করার পর আপনি সেটা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে ছেড়ে দিলেন। এবার ছেড়ে দেওয়ার পর এবার মনে করো যে এটা যত জায়গায় গেল, যত মানুষ দেখলো, সবারই তো পাপ তো হচ্ছে, এবং সেখান থেকে আপনাকেও কিছু পাপ আপনার আমল নামায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে দেখবেন যে কেউ যদি মনে করো একটা ভালো মানুষের উপকারের জন্য, মানুষের এই মানব জাতির উপকারের জন্য একটা ভালো ভিডিও তৈরি করলো, ভিডিও তৈরি করলো মানুষকে দেখানোর উদ্দেশ্যে, মানুষকে উপকার করার জন্য সেই ভিডিওটা করলো। এবার এই ভিডিওটা কিন্তু এবার দেখবেন যারা যারা শেয়ার করবে, যারা দেখবেন যে অনেকেই দেখবে ভিডিওটা, অনেকেই দেখবে। এবার দেখার মাধ্যমে দেখতে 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 মনে করো যে একজন হয়তো দশজনের ভিতর মনে করো যে একজন সে আপনার কথা মতো আমল করতেছে, আপনার কথা মতো সে এখন সৎ পথ অবলম্বন করতেছে, আপনার কথা মতো সে সেরেক ছিঁড়ে ছেড়ে দিল, সেরেক সেরেকগুলো ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে সে একটা আলোর পথেই চলে গেল। তো এই যে লোকটা, এই মানুষটা যে একটা ভালো পথ পেয়ে গেল আপনার কারণে, কিন্তু আপনার ভিডিওর কারণে। এবার যে ভিডিওটা করছে তার কারণে, এবং যে শেয়ার করেছে, এই যে শেয়ার করে সে ওই শেয়ার করে সে ছেড়ে দিল, সেটার কারণে সে দেখতে পেল, তার জন্য এই নেকিটা নেকিটা কিন্তু একে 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 সবার করে আমল নামায় ঢুকিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, এটা কত সুন্দর কথা। তাহলে এই যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমাদের কারো কিন্তু পাপের সংখ্যা বাড়তেছে, আবার কারো কিন্তু নেকির সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ জ্ঞান যেন দান করে। আর এই আমি যুবক ভাইদের যুবক ভাইদের আমি একটা কথা অনুরোধ করব যে আপনারা এই সমস্ত খারাপ ভিডিও সেডিও থেকে আপনারা বিরত থাকুন। কেননা এই বর্তমান যুগটাতে দেখবেন যে যে যত পারতেছে, যে যত খারাপ ভিডিও ভিডিও সিডিওগুলো তৈরি করতেছে, সেগুলোতে ভিউ বেশি হচ্ছে। কারণ তার কারণ হচ্ছে যুবকগুলো সবগুলো সব যুবক কিন্তু মানে খারাপ জিনিসটা বেশি ভালোবাসে।
খারাপ জিনিসটা বেশি ভালোবাসে। তার জন্য এই খারাপ জিনিসটাকে আমাদের আস্তে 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 করে একটু বাদ দিতে হবে। আমরা যাতে আস্তে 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 আমরা ভালোর দিকে গড়ি, আলোর দিকে গড়ি, সৎ পথ ব্যবহার করি, সৎ পথ অবলম্বন করি। আল্লাহ পাক সকলকে যেন বোঝার তৌফিক দান করেন, আমিন।